আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ হয়তোবা আপনারা পিঠা দেখে মনে মনে আমাকে গালাগালি শুরু করে দিয়েছেন যে কি পরিমাণে ঠান্ডা জ্বর লেগেছে আর এই অবস্থায় আপু পিঠা খেতে এসেছে। তো কি বলবো, আর জিভাকে তো ধরে রাখা যায় না। তো যাই হোক, আমি গতকালকে একটু বাড়িতে গিয়েছিলাম একটু অল্প সময়ের জন্য। তো আম্মা খুব তাড়াতাড়ি করে কিছুটা পিঠা বানিয়ে, চিতাই পিঠা বানিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েছিল যে চা দিয়ে খাওয়ার জন্য। আমার শাশুড়ি আবার কি করলো যে অনেকগুলো আমাদের দুধ ছিল, কয় এই দুধগুলার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে খাই। তো কি বলবো, আর শাশুড়ি বললো, আর আমিও কিন্তু সেটা আর বাকি রাখলাম না, আমিও কিন্তু পিঠাখোর, পিঠা খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, একটু চিনি ব্যবহার করি নাই এখানে, দুধ দিয়ে আর কি মিঠাই দিয়ে জাল করে তারপর পিঠাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সকালবেলা, তো সকালের নাস্তা হিসাবে আজ এটাই খেয়ে নিচ্ছি। তো আমার শ্বশুর আব্বা আবার খেতে চায় না, তো যাই হোক শ্বশুর আব্বাকে দুইটা রুটি বানিয়ে দিয়েছি। আমি আর আমার হাজবেন্ড এগুলা দিয়েই কিন্তু সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। এখনও যেহেতু পুরাপুরিভাবে গলাটা ঠিক হয় নাই, তারপরেও কিন্তু খাওয়া বাকি রাখি নাই, খেয়েছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, আম্মা যেহেতু পিঠাগুলো আগেই বানিয়ে দিয়েছিল, তো পিঠাগুলো নিয়ে আসতে আসতে ঠান্ডা হয়ে গিয়েছিল, সেই কারণে পিঠাগুলো খুব একটা ভালো করে নরম হয় নাই। তো যাই হোক, তারপরেও কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। তো পিঠা খাওয়ার পর কিছুটা সময় পার হয়ে গিয়েছে, আমি রুমে গিয়েছিলাম, গিয়ে রুমের কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নিয়ে আবারও চলে এসেছি কিচেন রুমে। তো এখন দুপুরে রান্নার জন্য আয়োজন করছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি কি করব। তো বেগুনগুলা কিন্তু দুইটা বেগুন আর কি খুব ভালোভাবে এইভাবে ফুটা ফুটা করে নিয়েছিলাম। তো বেগুন পোড়া ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো গ্যাসের চুলায় কিন্তু ওইভাবে আর ভর্তা করা হয় না। তো যাই হোক, আজকে ভাবলাম আমার গ্যাসের চুলাটার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো আজকে আমার গ্যাসের চুলাটাকে আপনারা সবাই ইগনোর করবেন, কারণ গতকালকে রাতে এত বেশি খারাপ লেগেছিল, তো চুলাটা আমি ভালো করে মুছি নেই, অমনিতে রেখে গিয়েছিলাম। তো সকালেও আর চুলাটা মুছি নেই। তো ভাবলাম আজকে কিছুটা চুলার সাথে অত্যাচার করব, তারপরে একেবারে দুপুরে রান্না করে নিয়ে তারপরে চুলাটা মুছবো। তো সেই কারণেই আর কি চুলার সাথে কিছুটা অত্যাচার শুরু করলাম। তো দুইটা বেগুন এই এইভাবে আর কি চাকু দিয়ে ফুটা ফুটা করে একটু করে মিঠা তেল মাখিয়ে তারপর আমি বেগুন দুটো এইভাবে পুড়তে দিলাম। আমার কথা শুনে হয়তো বা আপনারা বুঝে গিয়েছেন যে আমার গলাটা কিন্তু একদমই ভালো হয় নাই। তো একটানা কিছুক্ষণ কথা বলার পর তারপর কিন্তু গলাটা কেমন হয়ে যায়, মনে হয় আটকে আটকে আসে। তো যাই হোক, তারপরেও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আগের থেকে। তো এক গ্লাস গরম পানি খেয়ে এসে তারপরে বসে পড়লাম ভয়েস দিতে। তো দেখা যাক ভয়েস দিতে থাকি কি হয়। তো সকালে নাস্তা করার পর তো যে পরিমাণে থালা বাসন জমা হয় তো সেগুলোর কথা কি আর বলবো। তো সেগুলাই কিন্তু এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। তো এর মাঝে আমরা দুইজনও খেয়ে নিয়েছি। তো আমরা দুইজনে খেয়ে প্লেট দুইটার সাথে সাথে আমি ধুয়ে রেখে তারপর রুমে গিয়েছিলাম। তারপর এগুলাতে আমার শ্বশুর আব্বাকে, আমার মেয়েকে দিয়েছিলাম। তো যাই হোক, সকালে নাস্তা করার পর কিন্তু অনেক থালা বাসন থাকে, তো সেইগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। তো সব সময় তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো যেদিন যেদিন আর কি সুযোগ পাই সেদিন সেদিন আর কি শেয়ার করি। তো যাই হোক, যদি আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, যদি আমার ভিডিওর কোথায় কোনো অংশ একটুও ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমি ভিডিও শুরুতেই একটা কথা বলি, আমার চ্যানেলে অনেকেই নতুন এসেছেন, তবে কেউ কেউ কমিউনিটিতে পোস্ট দিয়ে যাচ্ছেন, কেউ কেউ যাচ্ছেন না। তো যাই হোক, আমি কিন্তু বুঝতে পারছি না। তো কেউ যদি আমার ভিডিওতে নতুন এসে থাকেন তো প্লিজ কমিউনিটিতে পোস্ট দিয়ে যাবেন, আপনারা কেউ রাগ করবেন না। তো একটু সময় দিবেন, পোস্ট দিয়ে যাবেন, আমি অবশ্যই সময় মতো চলে আসব। তো যাই হোক, এই তো দেখেন গ্যাসের চুলার সাথে আরও কিছু অত্যাচার লাগিয়ে দিয়েছি। তো ওই জিনিসটা কি আমি একটু পরে আপনাদেরকে বলছি। তো তারপর আমি এক দৌড় দিয়ে চলে এসেছি রুমে। তো রুমের একটা কর্নার তো সেদিন রাতে ক্লিন করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আজকে বেডের পাশটা ধরেছি, তো আমার বেডটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে আর শেয়ার করি নাই, কারণ ঘড়ির সাথে একদমই কিন্তু পারা যায় না। যখনই ঘড়ির দিকে তাকাই তখনই কিন্তু মনের ভিতরে ভয় লেগে যায়। তো সময়ের সাথে পেরে ওঠা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। দেখা যায় বেলা একটা বাজে, তো বেজে গেলে মনে হয় যে বেলা চারটা বেজে গিয়েছে, আমার তো এমনটাই লাগে। তো আমি কিন্তু পর্দাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো পর্দা স্ট্যান্ড থেকে খুলে ধোয়া আমার কারণে যে এত পরিমাণ কষ্ট মনে হয়, তো সেই ক্ষেত্রে আমি এই যে বিছনা ছাড়া ঝাড়ু দিয়ে যে সুন্দর করে পর্দাটা পরিষ্কার করে নিলাম পর্দাগুলো। তো এইভাবে পরিষ্কার করলে কিন্তু পর্দাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়।
তো সেটাই আপনাদের সাথে আর কি টিপস আকারে শেয়ার করলাম। আমি যে একটু আগে একটা জিনিস পড়লাম বলের মতো, এটাকে হয়তো অনেকেই চেনেন বা অনেকেই চেনেন না। এটাকে কিন্তু আমাদের এখানের মানুষ শীতল বলে। তো আমার বাবার বাড়িতে কিন্তু এই জিনিসগুলো খাওয়া হয় না, আমার শ্বশুর বাড়িতে আবার খায়। তো যাই হোক, শুটকি মাছ দিয়ে কিন্তু এই জিনিসটা বানানো হয়। শুটকি মাছ আর কচুর ডাঁটা দিয়ে আর কি কিভাবে যেন বানায়, তো আমি জানি না বানানোটা, আমার শাশুড়ি বানিয়েছে। তো যাই হোক, ওই জিনিসটাই কিন্তু আজ বানালাম। তো কে কে চেনেন আমাকে জানাবেন। তো ওই জিনিসটা কিন্তু শাকের সাথে ছোড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে বিষিয়ে বানালে বেশ ভালোই লাগে। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বেগুন দুইটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে নিয়েছি, পুড়ে নিয়ে উপরের পোড়া ছালটা আর কি বেছে নিয়েছি। এখন সুন্দর করে বেগুনগুলো শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নিচ্ছি। আমার শাশুড়ি মাঝে মাঝে আমাদের বাড়ির সামনে চায়ের দোকান থেকে এইভাবে বেগুন পোড়া দিয়ে নিয়ে আসে, আর গ্যাসের চুলা খুব একটা এইভাবে পোড়া দেওয়া হয় না। তো আজ শাশুড়ি স্কুল থেকে আসার পর আমি শাশুড়ির সাথে মজা করছিলাম আর বলছিলাম যে আজ আমি বেগুন পোড়া দিতে চায়ের দোকানে গিয়েছিলাম। শাশুড়ি তো শুনে অবাক হয়েছে, আবারও হাজব্যান্ডকেও বলেছিলাম, সে তো আরও অবাক হয়েছে। তো যাই হোক, ওদের সঙ্গে মজা করছিলাম। যেহেতু আমার গ্যাসের চুলার অবস্থা খুবই খারাপ ছিল, তো সেই কারণেই চুলার সাথে কিছুটা অত্যাচার করে সাধারণ জিনিসের দিয়ে অসাধারণভাবে দুপুরের খাবারটা খেয়েছিলাম। তো ভর্তা কিন্তু খুব মজা হয়েছিল, সাথে কিন্তু এই যে শীতলের ভর্তা। তো যাই হোক, দুপুরে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। তারপর চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। তো দুপুরের পরে আর কিন্তু ক্যামেরা অন করা হয় নাই। তারপরে আর অনেকটাই কাজকর্ম করা হয়েছিল, গোসল করা হয়েছিল। ইদানিং যেহেতু গোসল করতে খুবই ঠান্ডা লাগে, খুব তাড়াতাড়ি একটু ধোয়ার চেষ্টা করি যাতে রৌদ্র থাকতে গোসল করে একটু রৌদ্রতে দাঁড়িয়ে থাকতে পারি। তো সেই কারণেই যে খুব তাড়াতাড়ি করে আর কি গোসলটা করার চেষ্টা করি। এখন চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। ডাইনিং টেবিলটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আজ রাতে মামা শ্বশুর মামা শাশুড়িকে দাওয়াত দিয়ে একদম ফাঁকিবাজিভাবে খাওয়ানো হয়েছিল। তো আমি ভেবেছিলাম একটু ধীরে সুস্থিরে ভালোভাবে ডাক ডাকবো। তো আমার শাশুড়ি যেটা ভাবে ওইটা তো করতেই হবে। তো শাশুড়ি বলছিল যে আজই ডাকবে। তো যাই হোক, তাদেরকে রাতের খাবার খাওয়ার জন্য ডাকা হয়েছিল আর খুবই ফাঁকিবাজিভাবে তাদেরকে খাওয়ানো হয়েছে। তো কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করি নাই, সব কিছুই রান্না করে নিয়েছি। নেওয়ার পর আপনাদের সাথে একটু খালি শেয়ার করেছি। এই তো লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, বাঘার মাছ রান্না করেছি, আর মাছ ভুনা করেছি, আর হলো বেগুন ভাজি করেছি, আর চিকেন রোস্ট করেছিলাম। তো আমাদের এখানে প্রেগনেন্সি থাকলে সবাই কিন্তু দাওয়াত দিয়ে দিয়ে খাওয়া খাওয়ায় এবং কিছুটা হলেও ছোটোখাটো গিফট দেয়। তো যাই হোক, আমরাও কিন্তু মামি শাশুড়িকে তাই করেছিলাম। আমাকেও কিন্তু সবাই দাওয়াত দিয়ে দিয়ে খেয়ে দাওয়াত দিয়েছিল এবং সাথে সবাই কিন্তু গিফট করেছিল। তো যাই হোক, সব কিছুই আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি নাই। তো ভিডিওর প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন এবং পুরানা বন্ধু সবাইকে আমি অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।